সামনেই রয়েছে পাহাড়ে নির্বাচন, আর নির্বাচনের আগে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতো করে প্রচার, অন্যদিকে শক্তি সংগঠনকে আরো মজবুত করতে চেষ্টা করছে। পিছিয়ে নেই bjp। বর্তমানে রাজ্যের শাসক দল bjp ও কিন্তু এবার পাহাড়ে নিজেদের মাটি শক্ত করতে ব্যস্ত। মাটি আঁকড়ে ধরে যোগদান সভার মতো আয়োজন করছে bjp. তবে আজ দেখা গেল 200 পরিবারের 6 শতাধিক ভোটার বিভিন্ন দল ত্যাগ করে bjp তে যোগদান করেন। 12 টাকারজলা মণ্ডল কার্যালয়ের উদ্বোধন জম্পুইজলা বাজারে, আর সেই উদ্বোধনের পাশাপাশি যোগদান সভারও আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা, bjp র সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা। এক জনসভার মধ্য দিয়ে নতুন bjp র পাশাপাশি এখানে যোগদান সভা অনুষ্ঠিত হয়। তবে এই নতুন bjp র মণ্ডল কার্যালয়ের উদ্বোধনের পাশাপাশি এই যোগদান সভাকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি বলছেন শোনাবো।
সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রেখেছেন, আমাদের রাজ্যসভার মাননীয় সদস্য তথা tripura প্রদেশ bjp র মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন tripura সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়, আমাদের পার্টির tripura প্রদেশের যিনি সাধারণ সম্পাদক ইউথ লিডার শ্রী বিপিন দেববর্মা মহোদয় এখানে উপস্থিত আছেন, এই ডিস্ট্রিক্টের যিনি সম্মানিত সভাপতি শ্রী বিপ্লব চক্রবর্তী মহোদয় এখানে উপস্থিত, এই টাকারজলা মণ্ডলের অত্যন্ত dynamic youth leader Takarjala Shri Nirmal Debbarma মহোদয় এবং এখানে দলের অন্যান্য যারা সদস্যরা আছেন এবং অন্যান্য যারা পদাধিকারীগণ এখানে উপস্থিত এবং এই এলাকার যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ এবং আমার মায় ও বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দীপাবলি উৎসব উপলক্ষে শারদীয়া যে আমাদের বিজয় উৎসব গেল কিছুদিন আগে, সেই উপলক্ষে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি সব সময় আমাদের যারা পূর্বসূরীরা ছিল আত্মবলিদানের মাধ্যমে পার্টিকে আজকে দাঁড় করিয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন ভারতীয় জনতা পার্টির যে পূর্বসূরি ছিল জনসংঘ, আপনারা জানেন যে ভারতের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে জম্মু এন্ড কাশ্মীরে উনার মৃত্যু সেখানে হয়েছে এবং কিভাবে মৃত্যু হয়েছে আপনারা সবাই জানেন। তদ্রূপ আমাদের যার দর্শন নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আগামী দিন এবং আমরা যেভাবে চলা উচিত সেভাবে আমরা চলছি, আমাদের পণ্ডিত দীনদয়ালজি, উনা আপনারা দেখেছেন মুঘল সরায় ওনার মৃতদেহ পড়েছিল। তো ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছে তারা কিন্তু কোনো অবস্থায় ভয় পায় না, কাউকে আটকাবে আর জোর করে মাথা ফাটিয়ে দেবে এটা সাময়িক, কিন্তু সবসময় সেটা সম্ভব হবে না। ভারতীয় জনতা পার্টি যখন tripura তে তার সংগঠন শক্তিশালী করলো, এই কমিউনিস্টদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে সক্ষম হয়েছিল। কাজে ভারতীয় জনতা পার্টিকে ভয় দেখিয়ে কেউ কিছু করে ফেলবে, আমার মনে হয় এটা অলীক স্বপ্ন ওনারা দেখছেন, যারাই যেটা ভাবছেন। আমাদের সবার রাইট আছে, আমাদের সবার অধিকার আছে রাজনীতি করার, কিন্তু রাজনীতি করার মধ্যেও তার মধ্যেও একটা সুন্দরতা প্রয়োজন। আমরা চাই tripura তে আগেও রাজনীতি হয়েছে, কমিউনিস্টদের রাজত্ব আমরা দেখেছি, কংগ্রেসের রাজত্ব আমরা দেখেছি, খুন, সন্ত্রাস, ধর্ষণ।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন যে বর্তমানে bjp যথেষ্ট শক্তি রয়েছে এবং কোনো রাজনৈতিক দল এসে তা সরাতে পারবে না। তবে এদিনের এই জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটাই বার্তা দিতে চেয়েছেন যে সামনেই রয়েছে পাহাড়ে নির্বাচন, আর নির্বাচনের আগে bjp তাদের মতো করে প্রচার শুরু করে দিয়েছে এবং সেক্ষেত্রে সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে যেন প্রত্যেকটি কার্যকর্তা এগিয়ে আসেন সে কথাই আজ বললেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।